এটা আপনি ইউজ করতে পারবেন না তো, আপনার হেলমেটের সাথে এটা ছিল না,
কেন ভাইয়া? এটা এটা তো আলাদা করে আমি হেলমেটে লাগাইছিলাম,
আপনার হেলমেটে হেলমেটে লাগাইছিলেন কিন্তু
কিন্তু সবাই তো ভিডিও করে, আর এই জায়গায় আসেও যদি ভিডিও না করলাম তাহলে আবার কি হলো। এখন আমরা যাব এখান থেকে হচ্ছে momo inn। এই যে momo inn, এই যে এই যে momo inn guys, Momo Inn, this is the Momo Inn. Bike parking হচ্ছে এই সাইডে, ঠিক আছে না? এই যে এখানে হচ্ছে বাইক পার্কিং। ওই যে হেলিকপ্টার চলে আসলো, হেলিকপ্টার। হেলিকপ্টারের কাছে একটু যাওয়া যাক, চলেন। বেশি কাছে গেলে আবার বাতাস, বাতাসের জন্য আমার ভয়েসও শোনা যাচ্ছে না। বেশি কাছে কি যাওয়া যাবে? আর কাছে যাইতে দিবে না।
এটা আপনি ইউজ করতে পারবেন না তো, আপনার হেলমেটের সাথে এটা ছিল না,
কেন ভাইয়া? এটা এটা তো আলাদা করে আমি হেলমেটে লাগাইছিলাম।
আপনার হেলমেটে হেলমেটে লাগাইছিলেন কিন্তু।
গোপ্রো নাকি অ্যালাউ না, ফোন দিয়ে ভিডিও করা যাবে কিন্তু গোপ্রো অ্যালাউ না।
গোপ্রো অ্যালাউ না, বড় বা বড়
মানে ওরা তো বলে নাই যে গোপ্রো অ্যালাউ না, ওরা বললো যে ভাই হেলমেটে লাগা ছিল না আপনার এই ক্যামেরাটা, এই হেলমেটের ক্যামেরা দিয়ে ভিডিও করা নাকি যাবে না, কিন্তু ফোন ক্যামেরা দিয়ে ভিডিও করা যাবে। এটার রিজনটা আমি জানি না। আর ওই গোপ্রো দিয়ে ভিডিও করলে নাকি আগে ওইখান থেকে কোথা থেকে জানি পারমিশন নিতে হবে, তো সমস্যা নাই, ফোন ক্যামেরা দিয়ে করতেছি, যেহেতু রুলস, এটা রুলস তো মানতেই হবে সবাইকে, তাই না?
ভাইয়া গোপ্রো কেন এলাও না?
আমি জানি না, কিন্তু এটা একটা রুলস, আর রুলস তো অবশ্যই মানতে হবে, তাই না? তো সমস্যা নাই, ফোন ক্যামেরা যেহেতু অ্যালাউ আছে। মোমইনা কেমন লাগতেছে?
ভাইয়া মোমোটা আমার কাছে কেমন লাগতেছে জানো?
মোমোর ভিতরে ইন হয়ে আছে।
কেমন?
একদম মমের মতো ভাইয়া।
ওটা মোমের মতো লাগতেছে। গাইস চলে গেল হেলিকপ্টার। এখানে পাঁচ মিনিট পর পর হেলিকপ্টার যাতায়াত করতেছে, মানে বড় লোকি প্লেস একটা ভাই, নাকি?
জি, কোটিপতি প্লেস,
বড় লোকি প্লেস।
কোটিপতি প্লেস।
তো এইখানে আসে আমাদের এক ভাইয়ের সাথে পরিচয় হলো। ভাইয়ের নাম কি?
আব্দুস সুবহান।
আব্দুস সুবহান। ওকে ভাইয়া, কোথায় থাকেন ভাইয়া?
বগুড়া থাকি, সাতগ্রাম।
বগুড়াতেই। ও এখানেই, এখানকার স্থানীয়।
জি জি।
আচ্ছা আচ্ছা, ভাইয়ের সাথে পরিচয় হয়ে ভালোই লাগলো। ভাই আসলে আমাদের হেলমেট দেখে আসছিল, বলতেছে এতগুলো হেলমেট এইখানে। তো যাই হোক, মোমোইনের ভিতরে একটা ছোট একটা ব্রিজ, ব্রিজটার উপর উঠতেছি আমরা, আর ফোন দিয়েই ভিডিও করতে হচ্ছে আমাকে বাধ্যতামূলক।
এগুলো কি ডাব গাছ? আর এটা ছোট্ট একটা পুকুর, কিন্তু অনেক লম্বা, প্রস্থ ছোট, দৈর্ঘ্য অনেক বড়।
এই ইয়া
বল।
বলতো বাঁশ গাছ, তোর কাছে ডাব গাছ,
বাঁশ গাছ। ওকে, এটা কোনো হইলো না কিন্তু, কিন্তু হাসতে লাগবে বুঝছো, কারণ জোকস মারছে, বন্ধু হয়, ঠিক না? যাই হোক, হ্যাঁ ও ওর ইয়াগুলো হয় না আর কি।
জোসের পাশে হচ্ছে ইয়ে গাছ নাকি ডাব গাছ।
ব্রিজের উপরের ভিউ, এই যে এই সাইডে ব্রিজের উপর থেকে ভিউটা সুন্দর লাগতেছে। পানিগুলো সবুজ কেন? পানিগুলো সবুজ কেন?
কারণ এগুলো পানি পানিতে অনেক প্রোটিন আছে, হার্বাল পানি।
হার্বাল পানি, হার্বাল পানি, ওই জন্য সবুজ।
হ্যাঁ
আর গাইস এই যে দেখেন এখানে এরা কি লাগাইছে। আরে রোদের তাপটা উল্টা দিকে, ভালো করে আসতেছে না চেহারাগুলা। কি লেখা, কার থেকে বলতেছে কি লেখা?
করতেও পারে না দেখ।
মানুষকে ছোট করিস কেন সবসময়? তুই খুব পারিস পড়তে?
হ্যাঁ পারি না আমি, তাও তো বানানো করতে এম ও এম ও এম ও
হ্যাঁ পারিস না তো। এই সাইড থেকে কত সুন্দর ভিউ আসতেছে, কিন্তু ওই সাইড থেকে ও আমি পিছনে যাই।
অবস্থান নিয়ে যায় ছবি
এই যে গাইস, I love উল্টা momo inn, উল্টা দিক থেকে যেহেতু ভিডিও করতেছি। কি কবির কিছু বলো, কেমন লাগতেছে এখানে?
মিলেনিয়ার।
নিজেকে মানে বড় লোক ফিল হচ্ছে?
হ্যাঁ খুব মনে মনে হচ্ছে কোটিপতি। এই যদি
তাহলে ওই যে ওখানে হেলিকপ্টার আছে, হেলিকপ্টারে চড়, যা চড়বি?
আরে वो তো মেরেই है।
তুই পকেট থেকে এক হাজার টাকা বের করে দেখালে মনে করবো যে তুই মিলিয়নার। যা এক হাজার টাকা একটা বের করে দেখা। একটু আগে তো খুব ওই মাইক্রোওয়ালাকে ছোট করলি, তুই মাইক্রোওয়ালাকে ছোট করলি, তুই এখন পকেট থেকে এক হাজার টাকা বের করে দেখা,
মানুষ টাকা দেখ, আমি বলি
এই আমাদের মিলেনিয়ার বড়,
আমি বলি টাকা সবসময় কার্ডে রাখি আমি, ঠিক আছে,
কার্ডটাই তুই বের করে দেখা।
কার্ড বাসায় রাখি।
আমাদের মিলেনিয়ার ভাই, আমরা একটা ফটোশুট ফটোশুট ফটোশুট।
ইয়ে ফাঁস গিয়া। তো মোমাইনের ব্লগটা আমাদেরকে এখানে শেষ করতে হবে, ঠিক আছে? কবির শোনো, প্রথমত আমার হ্যান্ড গ্লোভস কেন পড়ছে, দ্বিতীয়ত আবার আবার হেলমেট কই রাখে, আবার give me my gloves back. হেলমেটও তো আমার, তো নিজের কি আছে বল দেখি?
হ্যাঁ
কি ব্যাগটাও আমার, পিছনে যে ব্যাগ নিয়েছি সেটাও আমার।
আমার যা আছে সেটা সব ছেলেদেরই আছে।
হ্যাঁ আচ্ছা যাই হোক, মোমইনে কেমন মজা করলা বলো?
কি মজা করবো, কিছুই দেখলাম না, খালি বড় বড় ডাব, মানে মানে ডাব গাছ, তারপর ইয়া
ডাব গাছ, এইদিকে অনেক ডাব গাছ। ভাই কেমন মজা করলা?
আলহামদুলিল্লাহ ভাইয়া, অনেক সুন্দর।
হ্যাঁ এই যে এর কাছে পজিটিভ রিভিউ পাওয়া যায়।
সুন্দর ছিল।
তো গাইস আমরা momo inn থেকে রওনা দিয়ে দিছি, momo inn থেকে বের হয়ে পড়ছি। এখন যাব আমরা বগুড়া মহাস্থানগড়। momo inn থেকে বগুড়া মহাস্থানগড় হচ্ছে ছয় কিলোমিটারের মতো। তো ছয় কিলোমিটার গেলেই আমরা বগুড়া মহাস্থানগড় পাবো। তো একবারে মহাস্থানগড়ের ভিতর থেকে, মহাস্থানগড় জাদুঘরের ভিতর থেকেই আমি নেক্সট ভ্লগটা স্টার্ট করব। তো এই ভ্লগটা আমাকে এখানেই শেষ করতে হবে। তো দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট ভ্লগে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই সেফটি রাইড করবেন। আল্লাহ হাফেজ, টাটা।